আমরা যারা মেজরে কাজ করছি আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের এখানে যে পাজেল গেমটি আছে, এই পাজেল গ্রুপ যে গেমটি আছে, এটি আমরা কিভাবে এখান থেকে কম্বো কার্ডটি মিলিয়ে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি।
নিজে মনে করে বলো, তুমি গুনে গুনে বলো।
মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা প্রতিদিন যেভাবে টাস্কগুলো কমপ্লিট করে নিই, আর্নের ভিতরে গিয়ে আমরা টাস্কগুলো কমপ্লিট করে নেব। এরপর এখানে যে গেম অপশনটি আছে আমরা গেমের ভিতরে প্রবেশ করব। আমি এখন গেমে প্রবেশ করছি। গেমে প্রবেশ করার পর এখানে দেখবেন যে পাজল ধ্রুব নামে যে অপশনটি আছে, এর পাশে যে প্লে বাটনটি আছে, আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন যে কয়েকটি ছবি আছে। এখান থেকে ছবির ভিতর থেকে আজকের আমাদের যে কম্বো কার্ডটি আছে সেই কম্বোতে আমাদের মিলাইতে হবে। এখানে এই কম্বোটি আমরা কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি ছবির পরে এখানে আপনাদের নাম্বারিং করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমি যেভাবে নাম্বারিং করব আপনারা নাম্বারগুলো একটু ভালোভাবে মিলিয়ে দেখবেন। দেখেন 1 2 3 4, এখানে আমি যেভাবে নাম্বারগুলো করে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আমি এখন নাম্বার পরে ক্লিক করে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা এই ছবিগুলো মিলিয়ে আমাদের কম্বোটি এখান থেকে কমপ্লিট করতে পারবো এবং এখান থেকে যে অতিরিক্ত 5000-এর রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। 1 2 3 4, এখানে দেখেন এই চারটি আমাদের কম্বো মিলানোর পর এখানে নিচে যে চেক বাটনটি আছে আমরা এই চেক বাটনে ক্লিক করব। আমি এখন এই চেক বাটনে ক্লিক করছি। এই চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে অতিরিক্ত যে 5000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এখানে যে অ্যাক্টিভ বোনাস আছে অ্যাক্টিভ বোনাসে ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত 5000-এর রিওয়ার্ডটি সংগ্রহ করবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার যে ছোট্ট চ্যানেলটি আছে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভবিষ্যতে যে আপডেটগুলো আসবে সব আপডেটগুলোই আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।